যে রাস্তাটা হইতাছে আপনারা পাড়াত, এই জায়গাটার নাম কি?
আদর্শ কলোনি।
রাস্তাটা যে হইতাছে, ভালো হইছে নি?
হ, ভালোই হইছে।
কি বলবেন, কে করে দিতেছে রাস্তা?
তফজ্জল হোসেন কইরা দিতেছে। এমএলএ কইরা দিতেছে।
খুশি নি আপনারা?
হ, আমরা খুশি।
উপকৃত হইবেন নি আপনারা সবাই?
হ্যাঁ, হ্যাঁ।
করতাম, আমরা পাড়ার সবাই মানে খুব খুশি রাস্তাটা হয়েছে। অনেক বছর ধরে আমরা রাস্তাটা দেখতে পাইছি, গাড়ি ঘোড়া আসা যাওয়া ফেক। আবার বিজেপি সরকার আওয়ার পরে তফজ্জল হোসেন আমাদের এমএলএ, তাইনে নিজে আমার পাড়াত আইয়া সেটা কইয়া রাস্তাটা স্যাংশন করাইয়া তাইনে নিজে দেখশন করে রাস্তাটা করাই দিতে আছে। আমরা প্রায় 80 পরিবার আছি পাড়াটার মধ্যে, 80 পরিবার, 80 পরিবারই আমরা খুশি। এখন আমরা কেউ জায়গা দিতে বাধা দিছি না, যাতে আমরা রাস্তাটা হয়, আমরা সারা জীবন যাতে সুন্দর করে চলতাম পারি রাস্তাটা, এই হিসেবে তাইনে আমরা বিরাট একটা উপকার করে দিছে। মানে
আপনারা অন্যান্য কাজগুলো যে করে, এই কাজগুলোর মধ্যে খুশি নি আপনারা?
আমরা সবাই খুশি, মানে এমন ধরনের উপকার যে হয়েছে আমরা কওনের মতো না।
এই জায়গাটার নাম কি?
আদর্শ কলোনি।
কোন জায়গাটা?
কলমচৌড়া আদর্শ কলোনি, গলাচিপা ধরে, লোকনাথ মন্দিরের কাছে।
ধন্যবাদ।